আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা জিনিস শেখাবো, সেটা হলো, আমি প্রথমেই বলে নেই, আমার যে লিটারটা, আমার মুরগির খামারের লিটারটা আমি বালু দিয়ে করেছি। যেহেতু অনেক গরম, তো গরমে আপনারা বালু দিয়ে লিটার করলে পরে আপনাদের লিটারের যে একটা পরিশ্রম, সেই পরিশ্রম অনেকটাই কমে যাবে। আপনারা দেখতে থাকুন আমি আমার লিটার ব্যবস্থা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন আমি মুরগিকে এই দুপুরের অনেক গরম, তো স্ট্রোক হওয়ার একটা আশঙ্কা থাকে, যার কারণে আমি মেডিসিন দিয়ে পানি দিচ্ছি। তো পানিটা আমি তিনটা পাত্রে ভাগ করে নিছি, তিনটা পাত্র এখানে দেব। মানে এই পাশেটা একটু ফ্যান চালিয়ে রাখছি, প্লাস এই পাশে একটু ঠান্ডা আছে, কারণ ওই পাশগুলিতে খোলা, যার কারণে ওই পাশে মুরগি এই মুহূর্তে বিকাল 3টা 4টা পর্যন্ত ওইদিকে যাবে না। তো আমি তিনটা পাত্র এইদিকেই রাখবো। তো আপনারা দেখতে থাকুন, আমি পানির পাত্রগুলো ভরে নিচ্ছি। 4.5 লিটার পানির মতো আছে আর কি। তো তিনটা পাত্রে আমি সমানভাবে ভাগ করে নিচ্ছি। তো মেডিসিনের পানিটা আমি দিয়ে নেব প্রথমে, তারপরে আমার যে লিটার ব্যবস্থা আছে, লিটার ব্যবস্থা কিভাবে পরিষ্কার রাখা যায় বা লিটারকে কোনো সময় অ্যামোনিয়া গ্যাসে যাতে কোনো রকম অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে না পারে, সেই জন্য আমি কি করে থাকি। তো আপনারা দেখতে থাকুন। আজ আমার খামারের <clears throat> মুরগির বয়স 20 দিন চলছে। তো কালকে ইনশাল্লাহ রানীক্ষেত দ্বিতীয় ডোজের ভ্যাকসিনটা করব। আমার ছেলেটা অনেক মুরগি থেকে, ও মুরগি দেখলে অনেক আনন্দ পায় আর কি। তো ভিতরে ও ঢুকে পড়ছে। তো মুরগিগুলোকে এদিক সেদিক ও তাড়িয়ে বেড়াচ্ছে আর কি। মুরগিগুলো অনেক অনেক চঞ্চল হয়েছে এখন। তো রানীক্ষেত ভ্যাকসিনটা 21 দিনের মাথায় করলে ইনশাল্লাহ আমার যে একটা ভয়ের সংখ্যাটা কেটে যাবে, যেহেতু আমি ভ্যাকসিন যে সময় সময় টু সময় ভ্যাকসিন করে যাচ্ছি। তো আশা করি ভ্যাকসিন করাতে আমার মুরগির বড় কোনো রোগে আক্রান্ত হবে না।
তো দেখুন, আমি একটা নিড়ানি, যেটা কৃষক যারা তারা হয়তো চিনতে পারবেন, এটা আমি নিড়ানির মতো বানিয়ে নিয়েছি। তো এই যে দেখুন আমার বালুর যে লিটারটা আমি ফাইন করে একদিক থেকে টেনে নিচ্ছি এরকম আলতো করে। তো এই যে এরকম শির শির হয়ে যাচ্ছে, মানে যেটা মুরগির যে বিষটা ওটা কিন্তু ভিতরে চলে যাচ্ছে, আর উপরে দেখুন ভালো বালু যে না ওইটা উপরে উঠে আসছে। তো এতে করে আমার সর্বোচ্চ এখানে আমার 3 থেকে 5 মিনিট এই লিটারের যে নোংরাটা পরিষ্কার করার জন্য 3 থেকে 5 মিনিটে আমি করে একদম সুন্দরভাবে লিটার পরিষ্কার করে নিতে পারবো। আর যে অন্যান্য লিটার ব্যবস্থা আছে যেমন তুষ, তারপরে আপনার কাঠের ভুসি আর কি যেটা বলে ঘুন, তো এগুলি দিয়ে করলে মুরগির একটা মানে রোগ জীবাণু হওয়ার একটা আশঙ্কা থাকে। এগুলোতে অনেক বিষ্ঠা বা দেখা যায় যে পানি এগুলো লেগে থাকে, যার কারণে দ্রুত লিটারটা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনার দেখা যায় যে 5 থেকে 7 দিনের ভিতরে লিটারটা চেঞ্জ করতে হয়। বাট এই বালুর যে ব্যবস্থা লিটার, এই লিটার পদ্ধতিটা আপনি প্রথমেই লিটারটা করে নেবেন। আমি শুরু করেছি আমার যে প্রথম ভ্যাকসিনটা 5 দিনে করেছি রানীক্ষেত, তো ওই ভ্যাকসিনটা দেওয়ার পরেই আমি বালুর উপর ছেড়ে দিছি। তো তারপরে থেকে এই বালুর উপরই আছে। 5 দিন পর্যন্ত আমি সামান্য কিছু ধানের যে কুড়া আছে ওই কুড়াটা দিয়ে উপরে পেপার দিয়ে রাখছিলাম 3 দিন, তারপরে ধানের কুড়ার উপরে রেখেছি 2 দিন, এই তো। তারপরে আমি এই বালুর লিটার ব্যবস্থায় ছেড়ে দিয়েছি। তো এখন পর্যন্ত এই বালুর লিটার ব্যবস্থায় ওরা আছে। একটা জিনিস আমি বুঝতে পারলাম যে এই লিটার ব্যবস্থা করলে মুরগির যে একটা মানে দেখা যায় যে অনেক নোংরা থাকে। আমি অনেক খামারে দেখেছি যে মুরগির গায়ে বিষটা এগুলি লেগে থাকে, যার কারণে অনেক খারাপ দেখতে দেখা যায়। এতে করে অনেক রোগ জীবাণুর লেগে থাকে, আবার মুরগিতে অনেক রোগ বালাইও দেখা যায়। তো আমার এই বালু ব্যবস্থার কারণে লিটারে তো মুরগিগুলো এইরকম কিছু নাই। দেখুন আপনারা, মুরগিগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এদের গায়ে এক ফোঁটা কোনো রকম তাদের কোনো মানে যে একটা ময়লা আবর্জনা বা ওদের যে টয়লেট এগুলি কোনো সময় শরীরের সাথে লেগে নাই। বালিতে করার সাথে সাথে বালি ওটা শুষে একদম বালুতে রূপান্তর হয়ে যাচ্ছে।
তো এই বালু ব্যবস্থা করার কারণে আমি 5 দিনের মাথায় বালুতে ছেড়ে দিছি। ইনশাআল্লাহ যতদিন না বিক্রি হবে আমার মুরগি ততদিন এইভাবেই আমি একদিন বা 2 দিন পর পর এরকম নিড়ানি দিয়ে সুন্দর করে লিটারকে মানে এইভাবে পরিষ্কার করে দেব। একদম লাস্টের দিকে আমি যখন মুরগি সব সেল করে দেব তখন আমি এই লিটার পদ্ধতিটা চেঞ্জ করার জন্য তখন আমি সম্পূর্ণ চেলে নেব। বালু চেলে একদম উপর থেকে বীজটা, যে মুরগির যে বীজটাগুলি আছে এগুলি আমি চেলে আলাদা করে নেব। তখন আবার নতুন বালুর মতো হয়ে যাবে। তখন এর সাথে আমি আরও কিছু বালু লাগিয়ে আবার পুনরায় ইউজ করার মতো বালু রূপান্তর করে নেব। তো দেখুন আমি পাও দিয়ে ফাইন করে করে দিচ্ছি, একদম প্লাস্টার যেরকম শান প্লাস্টার হয় না সেরকম দেখা যাচ্ছে। মনেই হবে না যে এখানে কোনো রকম মানে মুরগির যে পায়খানা টয়লেট করেছে এগুলোই কিন্তু দেখাই যাবে না, একদম পরিষ্কার বালুর মতো হয়ে যাবে আর কি। এতে করে আপনার আমি মনে করছি আর কি যে মুরগিতে যত রকম রোগ বালাই আছে অনেকটা এখান থেকে আপনি এই লিটার পদ্ধতিতে কমে যাবে। তবে আপনারা শীতের দিনে এই লিটার পদ্ধতি ইউজ করতে পারবেন না। শীতের দিনে আপনার লিটার রাখতে হবে ভুসি, আপনার ধানের কুড়া অথবা কাঠের ভুসি, এগুলি ইউজ করেই আপনার লিটার পদ্ধতি করতে হবে। কারণ বালুতে রাখলে আপনার মুরগিতে অনেক ঠান্ডা জনিত রোগ বালাই হবে আর কি। তো ভিডিও আর বেশি বড় করব না, আপনারা দেখতেই পারলেন। এরকম পদ্ধতিটা আপনারাও ইনশাল্লাহ অবলম্বন করবেন, আপনারাও অনেক লাভবান হবেন ইনশাল্লাহ। এই পদ্ধতিতে আপনাদের আমি আশা করি যে মুরগিতে অনেক রোগ বালাই কমে যাবে, বা লিটার পদ্ধতিতে করার কারণে আপনাদেরও কষ্ট অনেকটা কমে যাবে। তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। ওকে।